বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভট্টপুকুর শুকতারা সংঘের নতুন তিনতলা ভবনের আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
Agartala ভট্টপুকুর স্থিত শুকতারা সংঘের নতুন ভবনের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার, ক্লাবের সভাপতি কেশব পাল, ক্লাবের সম্পাদক অসীম সাহা সহ অন্যান্যরা। প্রায় আনুমানিক এক কোটি টাকা ব্যয়ে তিনতলা বিশিষ্ট নতুন ভবন গড়ে ওঠে, যার আজ আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আদর্শের উপর ভিত্তি করে কাজ করলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়া সম্ভব। শুকতারা ক্লাবের তিনতলা বিল্ডিং তারই প্রমাণ। ক্লাবের প্রত্যেক কর্মকর্তা ও সদস্যদের সুনির্দিষ্ট লক্ষ্যে রাজ্যের ও এলাকার উন্নয়নে কাজ করার জন্য পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দিশা নিয়ে কাজ করেন, সেই উন্নয়নের দিশা নিয়েই কাজ করে চলেছে রাজ্য সরকার। ক্লাবগুলিকেও উন্নয়নের দিশা নিয়ে কাজ করতে হবে বলে তিনি এদিন উল্লেখ করেন।
মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মানুষের জন্য চেষ্টা করছে, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি। আমি আশা করি যে শুকতারা সংঘ যে আদর্শ নিয়ে কাজ করছে, যেখানে জানালা ছিল না, দরজা ছিল না, আজকে সেখানে বসার ব্যবস্থা হয়েছে। যারা এই ক্লাব গড়তে গিয়ে তৎকালীন সময় যেরকম ছিল একটা বেস, তো পুরনো যারা সদস্যরা ছিলেন তাদের কারণেই তো আজকে এটা হয়েছে। আমি আজকে চারতলার বিল্ডিং বানালাম, সেটার বেস কিন্তু যারা পুরনো যারা ছিল তাদের কারণে সেটা সম্ভব হয়েছে। তাদেরকে সম্মান দেওয়া, সেটা কিন্তু আপনারা করেছেন। এই যে বড়দের সম্মান দেওয়া এবং ছোটদেরকে ভালোবাসা, এটা কিন্তু the show must go on, এটাই আমাদের আদর্শ।